চন্দনাইশ উপজেলায় এক নং Kanchanabad union Liberal Democratic Party L D P এর আলোচনা সভা শুক্রবার তেইশ আগস্ট বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত রৌশনহাটে অনুষ্ঠিত হয়েছে। পরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে রৌশনহাট এলাকায় বিজয় মিছিল বের করা হয়। এক নং কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির সভাপতি আবুল বশর কোম্পানির সভাপতিত্বে কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তার আলম। প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সহসভাপতি জসিমউদ্দিন শিকদার। বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপি সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, হাসিমপুর ইউনিয়ন এলডিপির সভাপতি নজরুল ইসলাম, আব্দুল মেম্বার, এক নং কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক আহমদ নূর কোম্পানি, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি জসিমউদ্দিন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এক নং কাঞ্চনাবাদ ইউনিয়ন এলডিপি নেতা আহমদুর রহমান বানু, মোহাম্মদ আবু সৈয়দ কামাল মিন্টু, শাহিদুল ইসলাম, শামসু আলী, আব্দুল মালেক, শাহজাহান মনু, আবু সৌদাগর, বেলাল মীর কাশেম, আবুল কাশেম, আব্দুল হাদি, সাইদুল ইসলাম প্রমুখ। কাঞ্চনাবাদ ইউনিয়নের এক নং থেকে নয় নং ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
চন্দনাইশবাসী যে স্থান গিয়ে এই কর্নেল অলি স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার এই কর্নেল অলি সর্বপ্রথম স্বাধীনতা যুদ্ধ মধ্যে সহযোগিতা করছে, প্রেসিডেন্ট জিয়ার ডাই নিয়ে স্বাধীনতা ঘোষণা করে। আবার এই স্বাধীনতা যুদ্ধের পরে যখন এরশাদ বিরোধী আন্দোলনে বেগম জিয়ার গড় ডাই আনিয়ে সভাপতি করে গেলে এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে গেলে সরকারের পতন করাইয়ে।
কারণ এই ষোলোটি বছর রাজপথে অনেক রাজনৈতিক নেতা ছিল না, কিন্তু একমাত্র ছিল আপনাদের প্রিয় নেতা কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব।
পাঁচজন, সাতজন, দশজন মানুষ আরা এই কাঞ্চনাবাদ।
Snow Music Studio.